কিন্তু অনেকবার মুক্তিযোদ্ধার তালিকা চেঞ্জ করা হয়েছে, 2000 এর বেশি যেন মুক্তিযোদ্ধার বয়স 50 বছরের কম, কিন্তু দেশের বয়স এখন 53। 30 লক্ষ যে শহীদ হয়েছে তাদের পরিবারগুলোকে বঞ্চিত হবে, এটা কি চিহ্নিত করা হচ্ছে?
তারা যেটা চাচ্ছে, তাদের দাবিটা হচ্ছে যে মেধার ভিত্তিতে যাচাই করা হোক এবং যে ভালো করবে সে চাকরি পাবে।
কিন্তু এখন সবাই ক্যাডার হতে চায়, কোনো গবেষণা দরকার নেই, ডাক্তার দরকার নেই, ইঞ্জিনিয়ার দরকার নেই, দেশে শুধু এডমিন ক্যাডার বা পুলিশ ক্যাডার হতে হবে, আর কিছু লাগবে না।
সরকারি চাকরির প্রতি অন্য সবকিছু বাদ দিয়ে আমাদের শিক্ষার্থীদের প্রবল আগ্রহ তৈরি হয়েছে।
এখন বই থেকে তুলে দিচ্ছে বোধহয় দু তিনটি লেখা, এবং এটা প্রিন্ট ভার্সনে যাচ্ছে না, অনলাইন ভার্সনে বোধহয়। তিনি সবগুলো লেখাই এই দুর্নীতির সঙ্গে কারা জড়িত তাদের একজনের নামও বলেননি, শুধু একজন রাজনীতিকের নাম বলেছে যিনি তার 12 মাস 14 মাসের ভাড়া দেননি।
আপনারা জানেন ইদানিং কোটা আন্দোলন চলছে, এটা একটা বড় ইস্যু আমাদের জন্য জাতীয় জীবনে, এবং শিক্ষার্থীরা সব পথে নেমে আছে। এটা নিয়ে প্রধানমন্ত্রী এক ধরনের কথা বলেছে, শিক্ষামন্ত্রী আরেক ধরনের কথা বলেছেন। তার পাশাপাশি দুর্নীতি নিয়ে কিন্তু আলোচনা চলছেই। তো এই দুর্নীতির বিষয়টা নিয়ে আমরা আজকে একটু আলোচনা করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে বর্তমান যে প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল, তিনি তো সিনিয়র সচিব ছিলেন, এর আগে অবসর নিয়েছেন, তারপরে আইন সচিবও ছিলেন। তো তিনি একটা বই লিখেছেন, বইয়ের নাম হচ্ছে বিচার ও প্রশাসন ভেতর থেকে দেখা। সেখানে তিনি দুর্নীতির স্বরূপ তুলতে গিয়ে তার নিজের জীবনের একটা অভিজ্ঞতা বলেছেন। সেখানে হচ্ছে যে এই বিদ্যুতের যে বিষয়টা, যে বিদ্যুতের বিল, এবং এটা একটা এস্টিমেটেড বিল হয়, পরবর্তীতে তার 500 টাকা 600 টাকা বিল আসতো। তারপর সেটা উনি যখন মিটার রিডারকে টাকা দিতে, ঘুষ দিতে চান নাই, মানে বকশিশ দিতে চান নাই প্রতি মাসে 500 টাকা, এরপরে তার আসতে শুরু করলো 3000 4000, এক পর্যায়ে যে 36,000 টাকার বিল হচ্ছে। এবং যেটা কি না তিনি অনেক কষ্ট করে এটা মানে বহু বছরের এরকম এস্টিমেটেড বিলের বকেয়াগুলি তাকে দেওয়ার একটা ইয়া হয়েছে। পরে উনি চেয়ারম্যানের সাথে দেখা করে এটা সুরাহা করেছেন। তো আমার আপনাদের কাছে ইদানিং কিন্তু আমরা দুর্নীতি নিয়ে অনেক কথা শুনছি যে সরকারি কর্মকর্তারা কিভাবে মানে এই যোগ সাজগে সব করে যায় এবং কত পাহাড় সমান, পাহাড়ের উপরেও সমান তাদের সম্পদ হয়েছে। সবকিছু বিবেচনায় সরকারি চাকরি এখন একটা কি বলবো যে মানে একমাত্র মানে টার্গেট হয়ে গেছে সব শিক্ষার্থীর। এই যে কোটা আন্দোলন হচ্ছে, এটাই আমার মনে হচ্ছে একটা বিষয়। সার্বিক বিবেচনায় আমি প্রথমেই যাচ্ছি ফরিদ ভাইয়ের কাছে। ফরিদ ভাই, আপনি এই বিষয়গুলিকে কিভাবে দেখছেন? এই যে আউয়াল সাহেবের অভিজ্ঞতা এবং এই যে কোটা আন্দোলন সহ দুর্নীতি, সব বিষয়গুলি কিভাবে দেখছেন?
সময়টা খুবই আমি কি বলবো যে একদিকে বলা যায় যে সামগ্রিকভাবে একটা উত্তাল সময়। উত্তাল সময়টা এই জন্য বলছি যে বিশেষত ঢাকা শিক্ষাক্ষেত্রে উচ্চ তর শিক্ষায় একটা বড় ধরনের অচল অবস্থার সৃষ্টি হয়েছে, আপনি জানেন। এবং সেটা একদিক হচ্ছে কোটা বিরোধী আন্দোলন, অর্থাৎ সরকারি চাকরিতে যে কোটা ব্যবস্থা ছিল সেই ব্যবস্থা আবার 2018 সালে তা একটা পরিপত্র দিয়ে সরকার সবগুলো ক্ষেত্রেই কোটা বন্ধ করে দিয়েছিল। সেটা আবার সম্প্রতি কিছুদিন আগে হাইকোর্টের একটা রিটের প্রেক্ষাপটে মুক্তিযোদ্ধা যে সন্তান এবং তাদের সন্তান সন্ততিদের যে কোটা সরকারি চাকরিতে, সেটা আবার পুনর্বহালের নির্দেশনা এসছে উচ্চতর আদালত থেকে। এবং তার প্রেক্ষাপটে এখন আবার যারা ছাত্ররা আন্দোলনে নেমেছে এবং একটা ব্যাপক ধরনের আন্দোলনই হয়েছে। আজকে তো আমরা দেখেছি যে তারা এটাকে বাংলা ব্লকেড নাম দিয়ে, হ্যাঁ, এবং এর একটা দিক হচ্ছে যে বিভিন্ন মহাসড়ক, ঢাকা আরিচা, ঢাকা চট্টগ্রাম, ঢাকা বিভিন্ন দিক থেকে ছাত্ররা রাস্তায় বসে আন্দোলন করছে এবং চরম যানজটের তৈরি হচ্ছে এবং জনজীবনে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে।
বাংলা ব্লকেড।
এটা একটা দিক। এবং এটার প্রেক্ষাপটে আপনি যেটা বলেছেন যে সরকারি চাকরিতে আমরা দেখতে পাচ্ছি যে সবাই আগ্রহী, সবাই সরকারি চাকরিতে যেতে চায়। বিসিএস এই হচ্ছে এখন একটা বড় লক্ষ্য মানে ছাত্রছাত্রীদের। এবং সেটা তারা যেটা চাচ্ছে, তাদের দাবিটা হচ্ছে যে মেধার ভিত্তিতে যাচাই করা হোক এবং যে ভালো করবে সে চাকরি পাবে। এবং কোটা হলে যেটা হয় আপনি তো জানেন ভালো করে, যে আমি একটা বিশেষ সুবিধা দিচ্ছি, যে আমি নারী, তো আমরা ধরে নিচ্ছি যে নারী তারা অনন্যয়নের মধ্যে আছে, কাজেই তাকে সুবিধা দিতে হবে। আমি কিছু কিছু ক্ষেত্রে আমরা পুরস্কারও দিচ্ছি, দিয়ে আসছিলাম। সেক্ষেত্রে যেমন ধরেন মুক্তিযোদ্ধা, যে তারা জাতির দেশ শ্রেষ্ঠ সন্তান, যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা মুক্তিযুদ্ধে তারা শহীদ হয়েছেন বা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছেন, তাদের সন্তানেরা, তাদের নাতি নাতনিরা পরবর্তীতে এই সুবিধাটা পাবে যে তাদের পরীক্ষা তারা ভালো না করলেও তারা যদি আমরা যেই ধরনের যোগ্যতা থাকা দরকার সেটা নির্ধারণ করা হয় পাবলিক সার্ভিস কমিশন তার পরীক্ষাপত্রে, ভাইভায় বা অন্যান্য যে বিষয়গুলো বিবেচনায় নেওয়া হয় মেধাভিত্তিক, সেটা এদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না পুরোপুরি।
এটা ছিল। আপনি ইতিহাসটা জানেন, একটা সময় স্বাধীনতার পর থেকেই কোটা ব্যবস্থা ছিল। সেটা হতে হতে এক সময় আমরা যেটা পরিপত্র দিয়ে যেটা বাতিল করা হয়েছিল, তখন কিন্তু ৫৬% পর্যন্ত এই বিভিন্ন কোটা ছিল। তার মধ্যে ৩০% আমার যতদূর মনে আছে মুক্তিযোদ্ধার সন্তানদের, ১০% নারীদের, অনুন্নত জাতিগোষ্ঠী আমাদের যারা আছে তাদের জন্য জেলাভিত্তিক কোটা এবং প্রতিবন্ধী কোটা এগুলো ছিল।
হুম হুম
তো ২০১৮-তে আন্দোলনের প্রেক্ষাপটে আন্দোলনকারীরা কিন্তু চেয়েছিল যে এটাকে কমিয়ে ১০% নিয়ে আসা হোক, কিন্তু সেটা না, যখন সরকার যেটা করলো সেটা হলো একেবারে সবটাই বাতিল করে দিল।
হুম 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 হুম
এরপরে এক ধরনের কারো কারো একটা ধারণা জন্মেছিল যে এটা বোধহয় সরকার একটা মানে হঠাৎ করেই ক্ষুব্ধ হয়ে, রাগ হয়ে বা সবটাই বাতিল করে দিল কোনো বিবেচনা না করেই।
হুম
এবং সেই জায়গায় যারা আন্দোলন করছিল ছাত্র অধিকার পরিষদ, তারা ১০% চেয়েছিল, কিন্তু সেটা আর থাকলো না। এই হচ্ছে প্রেক্ষাপট। তারপরে আবার সেটা মুক্তিযোদ্ধাদের সন্তান বা তাদের পরিবারের পক্ষ থেকে রিট করা হলো। রিট করার পরে আপনি ২১শে জুন বোধ হয়, মানে ২০০০ এই জিনিস এলো, বা তারিখটা এদিক সেদিক হতে পারে।
হুম হুম।
এখন এটা
না, এই যে এই ৫ই জুন এটা রায় রায় দিয়েছে হাইকোর্ট।
রায় দিয়েছিল ৫ই জুন।
এই জি।
ধন্যবাদ আপনাকে। তো সেই জিনিসটা এলো এবং এখন সরকারের দিক থেকে যেটা বলছে, যেমন প্রধানমন্ত্রী নিজেও আজকে এটার প্রসঙ্গে বলেছেন একটা অনুষ্ঠানে যে এটা তো এখন বিচারে, আদালতের বিচারাধীন,
সাবজুডিস, হ্যাঁ, বিচারাধীন।
সাবজুডিস বলেছে, যেটা এটা আদালত সিদ্ধান্ত দিয়েছে, এটা যদি পরিবর্তন করতে হয় তাহলে আদালতকেই আবার সেটা দিতে হবে। এখন আন্দোলন করে কি আদালতের রায় পরিবর্তন করা যাবে বা এটা হয়, এটা নিয়ে বোধহয় আদালত পাড়ারও কেউ কেউ কথা বলেছেন। তো এখন বাস্তবটা হচ্ছে এই, রিনভি, আমি এখানে আসছি যে কেন এই কোটার ব্যাপারে বা বিশেষত সাধারণভাবে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে আমাদের সরকারি চাকরির প্রতি অন্য সবকিছু বাদ দিয়ে আমাদের শিক্ষার্থীদের প্রবল আগ্রহ তৈরি হয়েছে, তাদের অভিভাবকদেরও সেই আগ্রহ তৈরি হয়েছে।
হুম
কেউ ডাক্তার হতে চায় না, কেউ ইঞ্জিনিয়ার হতে চায় না, ইঞ্জিনিয়ারিং পাশ করে সে সরকারি চাকরিতে আসতে চায়, ডাক্তারি করে সে সরকারি চাকরিতে আসতে চায়, অন্য যেখানেই সে পড়াশোনা করুক
হুম হুম হুম। এবং পুলিশ এবং কাস্টম কর্মকর্তা হতে চায়, ইঞ্জিনিয়ার,
কর্মকর্তা হতে চায়।
এই যে কাস্টম কর্মকর্তা, এগুলো হতে চায় আমরা জানি, যেগুলো আগে খুব একটা হতে চাইতো না। আমাদের সময়ে আমরা যারা মেধাবীদের দেখেছি, তারা প্রথম তারা যেটা বলতো সেটা হচ্ছে তারা কূটনৈতিক মিশনে কাজ করতে চায়, শিক্ষকতা করতে চায়, এটাকে তারা বড় মনে করতো, তারা বিদেশে। কিন্তু পুলিশ হওয়া বা কাস্টমসের অফিসার হওয়া বা ধরেন সচিব হওয়া, সেটাও তাদের কাছে খুব একটা প্রশাসনিক ক্ষেত্রে যাওয়ার আকর্ষণ ছিল না।
আকর্ষণীয় ছিল না।
তার কারণটা ছিল যে এখানে বেতনের পরিমাণ কম ছিল, সুযোগ সুবিধা কম ছিল, এবং আপনার অন্যত্র একটা ইঞ্জিনিয়ার বা ধরেন একজন ডাক্তার বা একজন কূটনৈতিকের মানে অনেক মর্যাদা ছিল, তার আয় বেশি ছিল, বৈধ পথে আয় তাদের বেশি ছিল।
হুম।
এখন এখানে ক্রমান্বয়ে আমরা দেখেছি যে স্বাধীনতার পরে বিশেষত 90-এর দিক থেকে আমলাদের একটা প্রাধান্য আস্তে আস্তে রাজনীতিতে বিভিন্ন ক্ষেত্রে আসতে শুরু করলো, এবং আমলাদের উপরে রাজনৈতিক দলগুলো, রাজনীতিবিদরা, তারা তাদের ক্ষমতার যে সমীকরণ, সেই সমীকরণের প্রেক্ষাপটে তাদের উপরে ভরসা শুধু নয়, তাদের সাহায্য নিতে শুরু করল। এখন পুলিশ প্রশাসন থেকে শুরু করে অন্যান্য সচিবদের শুরু থেকে আপনি একটা সময় জানবেন যে এরশাদ বিরোধী আন্দোলনে, এমনকি বিভিন্ন সময় আন্দোলনে আমলারা কিন্তু রাস্তায় নেমে এলো এবং তারা একটা জায়গা করে নিল তাদের।
জি।
এখন
হুম।
না, প্রথম রাস্তায় এসে তারা হ্যাঁ, এরশাদের আমলে, পরে বিএনপির আমলে তথাকথিত কি কি একটা মঞ্চ করেছিল, যাই হোক।
আজকে আমরা তাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলিয়াস প্রথম তো আসলে এরশাদের আন্দোলনের সময় তো বোধহয় মহিউদ্দিন খান আলমগীর, আমি যতদূর মনে করতে পারছি।
জি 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 জি। না, মহিউদ্দিন খান আলমগীর বিএনপির আমলে।
তারপরে তো আবার ও বিএনপি, সেটা আবার মহিউদ্দিন খান আলমগীর আসলো বিএনপির আমলে,
হ্যাঁ, জি।
যাই হোক, হ্যাঁ।
খালেদা জিয়া বিরোধী আন্দোলনে যেটা আর কি।
তো পরে ভাই আমি একটু
তো এই হচ্ছে গিয়ে
আমাদের প্রেস ক্লাবের সামনে।
যদি একটু, হ্যাঁ, যে একটু যদি মানে আমরা বর্তমানে আসতাম যে আপনি এই আন্দোলনটাকে কেমন, যদি একটু সংক্ষেপে বলতেন আমি তাহলে একটু ইলিয়াসের কাছে যেতাম।
হুম হুম
জি।
আমি আন্দোলনটাকে শুনুন, আমি আন্দোলনটাকে মেধাভিত্তিক যে আন্দোলন, আমি মনে করি যে এটা যুক্তিযুক্ত। তবে যেহেতু মুক্তিযুদ্ধটা আমাদের আবেগের ব্যাপার, আমাদের ইতিহাস, আমাদের ঐতিহ্য এবং তাদের প্রতি আমাদের সম্মান বীর মুক্তিযোদ্ধাদের, সেখানে এক ধরনের একটা কোটা থাকতেই পারে এবং তাদের সুযোগ সুবিধা তো এমনি দেওয়া হচ্ছে মুক্তিযোদ্ধাদের, সেটা যুক্তিসঙ্গত। আমরা যদি অনগ্রসর জাতিগোষ্ঠী আছে আমাদের, সেখানেও কিছুটা কোটা থাকা দরকার, তবে মেধার প্রাধান্যটা থাকা দরকার।
রাইট, ঠিক আছে, আমি বুঝতে পেরেছি।
এখানে কোটা একেবারেই বিলুপ্ত না করে মেধাটাকে প্রাধান্য দেওয়া হচ্ছে, তাহলে পরে আমরা ভালো প্রশাসক পাবো, দক্ষ যোগ্য প্রশাসক পাবো, আমাদের সকলেরই ভালো হবে দেশ পরিচালনার ক্ষেত্রে।
হ্যাঁ, মেধার প্রাধান্য দেওয়া। জি, ধন্যবাদ।
জি, ইলিয়াস আপনার কাছে যাচ্ছিলাম আমি আসলে। ওই যে কাজী হাবিবুল আউয়ালের কথা কেন উদাহরণস্বরূপ এনেছে যে তিনি সরকারের একটা বড় জায়গায় ছিলেন এবং তিনি এই অভিজ্ঞতা, তার জীবনের অভিজ্ঞতা আছে, সেটা এনে আসলে প্রশ্নটা করছিলাম যে আসলে কতখানি দুর্নীতি ছড়িয়ে গেছে এবং সরকারি চাকরি আসলে কি পর্যায়ে গেছে। জি ইলিয়াস, আপনার কাছে গেলাম।
আপনাকে ধন্যবাদ এবং আমার সহ আলোচক অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব farid hossain এবং অনুষ্ঠান যারা দেখছেন। ফরিদ ভাই আসলে বিস্তারিত বলেছেন, খুব আজকে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলেছেন। আমি আসতে চাই হাবিবুল সাহেবের বিষয়ে। দেশটি এখন এমন হয়ে গেছে যে শুধু আমলা লাগবে, আর কিছু লাগবে না, ডাক্তার লাগবে না, গবেষক লাগবে না, ইঞ্জিনিয়ার লাগবে না, আর কোনো কিছু লাগবে না, শুধু ক্যাডার হতে হবে। সেটা পুলিশ ক্যাডার হোক, চারটা ক্যাডারে এখন গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে প্রশাসন, নাম্বার 1। প্রশাসন চেয়ে বোধহয় এখন পুলিশ বেশি হতে চায়, কারণ কি আমি আর এখানে বলতে চাই না, সবাই জানে। নাম্বার 2 প্রশাসন, নাম্বার 3 কাস্টমস, আরেকটি হচ্ছে পররাষ্ট্র ক্যাডার। পররাষ্ট্র ক্যাডার অবশ্য খুব অল্প ছিল। বাস্তবতা দেশটা আজকে একটি ছবি ছেড়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরির সামনে, সকাল 8টায় বোধহয় লাইব্রেরি খুলে, সেখানে ব্যাগ রেখে গেছে ফজরের নামাজের পরে, দীর্ঘ লাইন। ফরিদ ভাই, আমি জানি না আপনার চোখে পড়েছে কিনা।
আচ্ছা, না আমি পড়ে
এটি
হুম।
নাই যে।
হচ্ছে এখন বাংলাদেশের চিত্র।
হ্যাঁ।
এবার আমি হাবিবুল্লাহ সাহেব তিনি যে বলেছেন, আমি তার প্রথমে তিনটি লেখা তার ধারাবাহিকভাবে দৈনিক প্রথম আলোতে ছাপা হয়েছিল তার বই থেকে, এখন বই থেকে তুলে দিচ্ছে বোধহয় দু তিনটি লেখা, এবং এটি প্রিন্ট ভার্সনে যাচ্ছে না, অনলাইন ভার্সনে বোধহয় যাচ্ছে। আমি কদিন ধরে দেখছি, এবং তিনি সবগুলো লেখাই এই দুর্নীতির সঙ্গে কারা জড়িত তাদের একজনের নামও বলেননি, শুধু একজন রাজনীতিকের নাম বলেছে, যিনি তার 12 মাস 14 মাসের ভাড়া দেননি। তিনি ফরিদবাড়ি এলাকায় থাকতেন,
হুম।
হুম হুম
উত্তরায়, ফরিদ ভাই যেখানে থাকেন সেখানে ভাবেন, তিনি হচ্ছেন লুৎফুজ্জামান বাবর সাহেব।
হুম
যাই হোক, হ্যাঁ, তিনি যখন মিটার রিডারের কথা, এই মিটার রিডার ধরে বলি, তিনি তখন অতিরিক্ত আইন সচিব। আইন সচিব কিন্তু আবার একটু অন্যরকম, আইনের মার কাছে ফেলে দিতে পারেন বা একজনে বললে আইনের লোক তার কথা শুনবে, কিন্তু তাকেও মিটার রিডার থোড়াই কেয়ার করে।
হুম।
কারণ মিটার রিডারে এত আয়, তার ম্যানেজ করা থাকে বহু মানুষ, এবং সেটি তিনি করেছেন। এবং তিনি যে ঔদ্ধত্য দেখিয়েছেন, আপনি বলেছেন 36,000 টাকা শেষ বিল, এর আগে কিন্তু আরেকটু কমিয়ে করেছিল এবং তার লাইনটি কেটে দেওয়া হয়েছিল। এই বাস্তবতা তো এখন বাংলাদেশে চলছে, এই বাস্তবতা আমরা এড়াতে পারছি না। যেমন আপনি একটু আগে যে বললেন যে দুর্নীতির মৎস্য, সব ক্ষেত্রে যে দুর্নীতি, খুব কষ্ট হয়। আমার খুব ভালো লাগে কোটার আন্দোলন যারা করছে, তাও ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হলো একটু। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা তিনজনই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমরা দেখেছি যে সকল অন্যায় অত্যাচারের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় সবসময় সোচ্চার ছিল। যে দলে যখনই স্বৈরাচার এসেছে, স্বৈরাচার আইয়ুব সরকার এসেছে, তারপর এরশাদ সরকার এসেছে, আমরাও আন্দোলন করেছি টুকটাক। ঢাকা বিশ্ববিদ্যালয় এখন যেন ঘুমন্ত বিদ্যাপীঠ। ওকে, পড়াশোনা হবে সবসময় খুব ভালো, সেখানে কিন্তু আবার পড়াশোনা ঠিকভাবে করতে পারে না। না, যে সরকার যখন থাকে তারা ছাত্রদেরকে একটা বড় অংশ তাদের ছাত্রদেরকে বিভিন্নভাবে ডিস্টার্ব করে। বিশেষ করে এই সরকারের আমলে সেটি এসে চূড়ান্ত রূপ লাভ করেছে। এবং আপনি দেখবেন যে এখন যারা কোটা আন্দোলন করছে, কোটা আন্দোলন যারা, এই যে নাহিদ হাসান বা কিছু নাম, ছেলেটির নাম, যিনি এর সমন্বয়ক, তাকে হল থেকে বের করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। বিভিন্ন হলে কলাপসিবল গেট আটকে রাখা হয়েছে ছাত্ররা যাতে আন্দোলন না করতে পারে। কিন্তু এটি বাঁধ ভাঙা জোয়ারের মতো, কারণ সরকারি চাকরিটি এখন এমন হয়েছে, এত লুক্রেটিভ হয়েছে। যেমন আমাদের সময় ফরিদ ভাই, আপনি তো বললেন আপনাদের সময়ের কথা, ইভেন আমাদের সময় খুব যারা মেধাবী তারা কিন্তু এই ক্যাডার হওয়ার জন্য এত যুদ্ধ করতেন না, তারা ইউনিভার্সিটি শিক্ষক হতেন।
হুম হুম
ক্যাডার হওয়ার একটাই তাদের টার্গেট ছিল পররাষ্ট্র ক্যাডার, অন্য বিষয়ে তাদের কোনো আগ্রহ ছিল না। নাম্বার 3, তারা বিভিন্ন মাল্টি ন্যাশনাল কোম্পানি চাকরি করতে চাইতেন, বড় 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 বেতন।
হুম, সেটাই ছিল।
কিন্তু এখন সবাই ক্যাডার হতে চায়।
হুম হুম।
ওই যে কথাটা আপনি বললেন, কোনো গবেষণা দরকার নেই, ডাক্তার দরকার নেই, ইঞ্জিনিয়ার দরকার নেই, দেশে শুধু এডমিন ক্যাডার বা পুলিশ ক্যাডার হতে হবে, আর কিছু লাগবে না। এই বাস্তবতা।
এমনকি ইঞ্জিনিয়ার, ইলিয়াস একটু আমি করি, ইঞ্জিনিয়ারিং যোগ করি, ইঞ্জিনিয়ারিং পড়ে ডাক্তারি পড়েও কিন্তু তারা আবার চলে আসে এই প্রশাসনিক
জি জি।
এই প্রশাসন ক্যাডারে অথবা পুলিশ ক্যাডারে, পুলিশ
ক্যাডারের জন্য, পুলিশ ক্যাডারের জন্য
এবং
ক্যাডারেও যায়।
আবার।
আমি যদি ভুল না জানি, পররাষ্ট্র ক্যাডার অনেকে আছেন যারা ডাক্তার বা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করে এসেছেন।
ইঞ্জিনিয়ার, আমি নিজেই কাজ করে আসছি যারা ইঞ্জিনিয়ার হিসেবে ছিল,
হুম।
এরকম তো বাংলাদেশের চিত্র, এটি কারণও আছে।
ডাক্তার হিসেবে ছিল।
ধরুন আপনি বলেছেন স্বাধীনতার পর থেকেও, বাট গত 15 বছরে এসে প্রশাসন ক্যাডার বা পুলিশ ক্যাডারে এত ক্ষমতা বেড়েছে, এবং এই যে এখানে যে নিয়োগ দেওয়া হয়,
রাইট। বেতনও বেড়েছে কিন্তু, অনেক বেতন, কারণ আমাদের সময় কিন্তু খুব কম বেতন ছিল।
বেতন বেড়েছে, ঘুষও বেড়েছে, বেতনও বেড়েছে, ঘুষও বেড়েছে।
হুম।
আমরা যেমন আমাদের সময় 2-1 লাখ টাকা ঘুষ খাওয়ার কথা শুনতাম, এখন কিন্তু কোটি কোটি টাকা ঘুষ খায়। হ্যাঁ, ব্যাংকে শুনতাম অমুক ব্যাংকে 2 কোটি টাকা বা 1 কোটি টাকা পাওয়া গিয়েছে। আজকে নিশ্চয়ই আপনি দেখেন যে একজনের আসছে রিপোর্ট যে তার ব্যাংকে 50 কোটি টাকা পাওয়া গেছে। এরকম আবার দেখলাম কদিন আগে যে 700 অ্যাকাউন্ট আছে এক ব্যক্তি বা তার পরিবারের সবাই মিলে। এখন এগুলো কিভাবে করে, কেমন করে করে আমরা জানি। যাই হোক, সেই প্রসঙ্গে আমি আর যাব না।
আমলাতন্ত্র বিরাট শক্তিশালী হচ্ছে, এবং এটি কিন্তু সুশাসন না থাকার কারণ, নিঃসন্দেহে বলবো সুশাসন না থাকার কারণে আমলাতন্ত্র এত শক্তিশালী হয়েছে। কিন্তু রাজনীতিবিদদের স্বার্থেই সুশাসন ফিরিয়ে আনা উচিত যদি রাষ্ট্রকে ঠিক করতে। আমরা সবসময় বলি যে রাষ্ট্রযন্ত্র এখন ঠিক করতে হবে। আপনি আরেকটি দেখুন, এই কোটা সংস্কার আন্দোলনের পাশে কিন্তু আরেকটি আন্দোলন চলছে, শিক্ষকদের আন্দোলন। আমার খুব কষ্ট হয়, দেশের মানুষ কত সংকট ফেস করছে, তারা কিন্তু কোনোদিন একটি মিছিল বা একটি বিবৃতি পর্যন্ত দেয় না, বরং অনেক বিষয় যেমন আমি নামই বলি, প্রথম আলো বন্ধ করার জন্য রাস্তায় দাঁড়িয়েছেন, বিবৃতি দিয়েছেন, কি একটা রিপোর্ট করেছিল প্রথম আলোর সাভার করেসপন্ডেন্ট।
শিক্ষকদের আন্দোলন।
এই এখন যারা আন্দোলন করছে সেই শিক্ষকদের আমি দেখে এখন নিজের স্বার্থে যখন তারা মনে করছেন যে স্বার্থে আঘাত লেগেছে, তখন কিন্তু তারা আন্দোলন করছে। এটি ভাবতে আবার লজ্জা হয়।
হ্যাঁ।
তো আপনি কোটা, আমরা জানি স্বাধীনতার পর থেকে কোটা ছিল এবং কোটা কিন্তু এখনো আছে, এখন নাই বোধহয় ফার্স্ট থেকে 13 গ্রেড পর্যন্ত।
হুম। হুম। হুম।
এখানে 2018 সালে কোটা উঠিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু অন্যান্য যে গ্রেড গুলো আছে সেখানে কিন্তু কোটা এখনো আছে।
জি।
তো
আচ্ছা, হ্যাঁ, তৃতীয় চতুর্থ।
হঠাৎ করে হাইকোর্ট এই আবার কোটা কি বলে যে প্রবর্তন করেছে, এটি হাইকোর্টে বহাল করেছে, এটি কতটুকু সঠিক হয়েছে ঠিক না, বাট আমি ফরিদ ভাইয়ের সাথে একমত, তিনি বলেছেন যে মেধার ক্ষেত্রে কোটা করা উচিত নয়।
হ্যাঁ, সেটাই। বহাল করেছে সে।
এবং আমি আরেকটি কথা বলি, যে এই প্রশ্নটি আমার মনে আজকে জেগেছে, যে ধরুন আমরা এই মুক্তিযোদ্ধার তালিকা নিয়ে নানা প্রশ্ন আছে, কিন্তু অনেকবার মুক্তিযোদ্ধার তালিকা চেঞ্জ করা হয়েছে, 2000 এর বেশি যেন মুক্তিযোদ্ধার বয়স 50 বছরের কম, কিন্তু দেশের বয়স এখন 53।
সেটাই।
30 লক্ষ যে শহীদ হয়েছে তাদের পরিবারগুলো কি বঞ্চিত হবে? এটা কি চিহ্নিত করা হচ্ছে? মুক্তিযোদ্ধার তালিকা তো কি বলে আছে, গোজামিল থাকুক যাই থাকুক আছে, তার চেয়ে তো বড় স্যাক্রিফাইস অনেকে যে জীবন দিয়েছে দেশের জন্য। আমাদের 2 লাখ মা বোনের সম্ভ্রম হানি ঘটিয়েছে পাকিস্তানি জানতারা, তারা বীরাঙ্গনা অনেকেই, তাদের সন্তানদের জন্য বা তাদের যে উত্তরসূরি যারা আছে, তাদের নাতি নাতনি বা যারা আছেন তাদের জন্য কোটার কতটুকু সুযোগ রাখা হয়েছে। সুতরাং আমি মনে করি মুক্তিযোদ্ধা কোটাও থাকবে, এবং এই যে 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, নিশ্চয়ই তাদের সন্তান অনেকে নাও থাকলে তাদের নাতি নাতনি বা অন্যান্য পোষ্য যারা আছে তারা তো আছেন, সুতরাং তাদেরকেও সুযোগ দেওয়া উচিত।
বুঝতে পেরেছি আপনাদের দুজনের কথাই যে কোটাটা থাকুক, কিন্তু এটা মেধার মূল্যায়নটা বেশি হোক।
জি।
56% কোটা না থেকে বরং কোটার মানে ভাগ একটু কমিয়ে এনে মেধার ভাগ বেশি দেখ।